সবাইকে সুপ্রভাত। আজকে হঠাৎ আমি গ্রামে হাঁটতে বেরিয়েছিলাম, তো আমার প্রাক্তন সহকর্মী অমিত দা এবং হাকিমের সাথে দেখা হলো। অমিত বলল যে চল ঘুরে আসি, তো খুব ভালো লাগলো আমাকে, পুরোনো স্মৃতিগুলো মনে আসলো, তো বেরিয়েছি। কিছু বলো অমিত।
হ্যাঁ, অনেক দিনের সাথী হঠাৎ করে দেখা হয়, মনটা খুব আনন্দে ভরে গেল।
5 ইয়ার্স।
হ্যাঁ, 5 ইয়ার্স বেশি।
আমাকে কিছু জিজ্ঞেস করেন।
হাকিম আমাদের সাথে, হাকিম প্রায় বছরখানিক হলো, তাই তো?
হ্যাঁ স্যার।
মানে হাকিম শেষের দিকে জয়েন করেছিল। তো আমরা এখন আমাদের এলাকা মানে আমাদের গ্রামে এসেছিল।
একটু হাঁটতে বেরোচ্ছি, আশেপাশে একটু দেখিয়ে দাও সুন্দর সর্ষে ফুলের জমি।
হ্যাঁ, এখন সার্ভেও চলছে, VBD survey. খুব ভালো লাগলো আমাকে। এই জায়গাগুলো আপনাদের দেখাচ্ছি।
অনেক অনেক মানে পুরনো স্মৃতি ভেসে উঠছে মনের মধ্যে। রাস্তা।
তো যাই হোক, একটা জিনিস অমিতের মুখে শুনলাম, VBD পেমেন্ট নাকি আটকে রয়েছে
হ্যাঁ,
5 month। তো সরকারের কাছে আবেদন, অনেক বেকার ছেলে অনেক কষ্ট করে এইসব কাজ করছে। এসব কাজ বলতে খুব ভালো কাজ এটা, মানুষকে সচেতন করা, মানুষকে ভালো রাখা, ডেঙ্গি মুক্ত করা।
সামাজিক সামাজিক কাজ।
তো সরকারের কাছে আমার আবেদন, আমার সহকর্মী যারা আছে, যারা এখন স্ট্রাগল করছে, ভুগছে, পেমেন্ট পাচ্ছে না, অনারিয়াম পাচ্ছে না, তো একটু দেখবেন। এবং আমাদের মাননীয় BDO sir, joint BDO sir, সবার কাছে আমার অনুরোধ, বিষয়টা দেখবেন যাতে ছেলেরা না খেয়ে না যেন খেয়ে বাঁচে, না খেয়ে না মরে। ঠিক আছে নাকি অমিত?
একদম 100%।
ঠিক আছে।